নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো মালপোয়া রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। দিয়ে ভালো করে কিন্তু একটু মেখে নিচ্ছি। এতে করে কিন্তু মালপোয়াটা বেশ ভালো ফুলবে। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এখানে বেশি ঘন করে কিন্তু ব্যাটারটা বানানো যাবে না। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বের কিন্তু ব্যাটার আমার রেডি হয়ে গেছে। মালপোয়ার জন্য চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো জল। ভালোভাবে জাল করে তারপরে কিন্তু আমি এখানে চিনি শিরাটা বানিয়ে নেব। আর একটু সুগন্ধিত করার জন্য চিনির শিরাটাকে, তার জন্য আমি এখানে একটু এলাচের ফল ফাটিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। এই পর্যায়ে চিনির শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। মালপোয়াটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এই পর্যায়ে আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার এক হাতা করে ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে কিন্তু মালপোয়াগুলো বানিয়ে নেব। এপিট ওপিট দুপিটই কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে ব্যাটারটা, কি সুন্দর ফুলে উঠেছে মালপোয়াটা। আমি কিন্তু এবার উল্টে দেব। উল্টে পাল্টে এইভাবে দুপিটি কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এইভাবে একবার মালপোয়া বানিয়ে দেখুন কতটা ফুলকো ফুলকো হবে আর কতটা সুন্দর হবে খেতে মালপোয়াটা।
এবারে মালপোয়াটা চিনির শিরার মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে ভালো করে কিন্তু একটু 1 মিনিটের মতো রেখে চুবিয়ে রেখে তারপরে কিন্তু তুলে নেব। তারপরে আবারও ওই একইভাবে সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে আর চিনির শিরায় কিন্তু ডুবিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে খুব সুন্দরভাবে মালপোয়াগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই মালপোয়াগুলো খেতে এতটা অসম্ভব সুন্দর হয়, আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, আশা করি কিন্তু খুবই ভালো লাগবে। আমার এই মালপোয়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরেকটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।